আসসালামু আলাইকুম প্রিয় ইসলামিক বন্ধুরা, তো আজকে আমরা যে বিষয়টি নিয়ে আলোচনা করব সেটি হলো অহংকার। অহংকার হলো একটি অধঃপতনের মূল চাবিকাঠি। অহংকার যে করেছে তার অধঃপতন নিশ্চিত এবং যে জাতি করেছে সে জাতি ধ্বংসে পরিণত হয়েছে। আমাদের পূর্বে যে জাতি আল্লাহ তাআলা সৃষ্টি করেছেন সে জাতিটি হলো জিন। আসুন আমরা এই জিনদের সম্পর্কে কিছু জানি, তারা অহংকারে কি পতন হয়েছিল। ইবলিশের জীবন বৃত্তান্ত। ইবলিশের পিতার নাম ছিল হবিস এবং ইবলিশের দাদার নাম ছিল হামুস। জনাব হামুস ছিলেন তখনকার জিন জাতির বাদশাহ এবং অত্যন্ত ভালো একজন জিন। কিন্তু ইবলিশের পিতা হবিস ছিল পাপিষ্ঠ জিনদের অন্তর্ভুক্ত। ইবলিশের মাতার নাম ছিলেন নিবলিশ। বাল্যকালে ইবলিশের একজন শিক্ষক ছিলেন, তার নাম ছিলেন সারবুক। ইবলিশ বাল্যকাল থেকে যেমন ছিল মেধাবী, তেমন তার স্মৃতিশক্তিও ছিল অত্যন্ত প্রখর। পড়া শ্রবণ করা মাত্র সে মুখস্থ করে ফেলত। একজন শিক্ষক সারবুক এর মনে তার ছাত্রের সম্বন্ধে অত্যন্ত উচ্চ ধারণা জন্মে গিয়েছিল। তাকে পড়াতে শুরু করে শিক্ষক সারবুক ইবলিশের পিতাকে বলেছিলেন, ইবলিশের ভিতরে যে লক্ষণসমূহ দেখেছি তাতে মনে হচ্ছে ভবিষ্যতে সে এক মহাবিখ্যাত ব্যক্তিতে পরিণত হবে। আমি হাজার বছর যাবৎ শিক্ষকতা করেছি, কিন্তু এতদিনে তোমার ছেলে ইবলিশের মতো এত তীক্ষ্ণ স্মৃতিশক্তি সম্পন্ন বুদ্ধিমান ছাত্র আমার হাতে এখন পর্যন্ত আর একটিও পড়েনি। তবে এ কথাও সত্য যে তোমার ছেলে অত্যন্ত বেয়াদব এবং অহংকারী, যা তার ভবিষ্যতের জন্য মোটেই ভালো নয়। আসুন আমরা অহংকার পরিত্যাগ করি, সুন্দর জীবন যাপন করি। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।